সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদের জামাতে এখানে উপস্থিত রয়েছেন বরগুনা জেলার জনবান্ধব জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, বরগুনা জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শ্রদ্ধাস্পদ আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির, বরগুনা পৌরসভার সুযোগ্য মেয়র অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল হাসান মহারাজ, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ, শ্রদ্ধেয় মুরব্বিয়ানগণ, সমবেত সম্মানিত মুসল্লিয়ানগণ, আজ পবিত্র ঈদুল আজহা। আমি এই আমতলী, বরগুনা, তালতলীর জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য হিসেবে সমস্ত নির্বাচনী এলাকার এবং উপস্থিত সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। প্রিয় মুসল্লিয়ানগণ, আমরা মুসলমান, মনে রাখতে হবে মহান সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই পৃথিবীতে আমরা কিভাবে পরিচালিত হব এজন্য তিনি আমাদের একজন নেতাও নির্বাচন করে দিয়েছেন। তিনি বিশ্বের ত্রাণকর্তা, মানুষের মুক্তিদাতা, আল্লাহর প্রেরিত পুরুষ, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মহামানবের ঘরে আলো জ্বালাবার মতো তেল ছিল না, অথচ তিনি সমস্ত পৃথিবীটাকে আলোকিত করে গেছেন। মহানবীর সেই দেখানো আলোর পথই হল সমস্ত মানব জাতির মুক্তি। আর আমি মনে করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ আমাদের দেখিয়ে গেছেন, যে দিক নির্দেশনা আমাদের দিয়ে গেছেন, সেই পথই আমাদের পরিচালিত হবে। কারণ নবীজি কেবলমাত্র মুসলমানের নেতা ছিলেন না, তিনি সমস্ত মানব জাতির নেতা ছিলেন। তো আজকে এই আহ্বান আমি জানাচ্ছি। আর সমস্ত মুসল্লিদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে পবিত্র ঈদুল আজহা আমাদের সমস্ত নাগরিকদের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। খোদা হাফেজ।